নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওর আমাদের আলোচনার কেন্দ্রে থাকবে দেশি সুনীল নারাইন Digvesh Rathi. তো Kolkata knight riders 8 তারিখ খেলতে চলেছে লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে এবং সেই ম্যাচে আমাদের নজর থাকবে Sunil Narine versus Indian Sunil Narine, মানে সুনীল নারাইন ভার্সেস Digvesh Rathi. তো এর আগে আমি দুটো ভিডিওতে Digvesh রাঠিকে নিয়ে কথা বলেছিলাম। একটা ভিডিওতে বলেছিলাম তার অ্যাকশনটা অনেকটা সুনীল নারাইনের মতো, আর একটা ভিডিওতে কালকেই বলেছিলাম যে দেশি সুনীল নারাইন। তো তার বোলিং মানে অ্যাকশনটা দেখে বা যে টাইপের বোলিং করার চেষ্টা করছে সেটা দেখে মনে হয়েছিল বলে বলেছিলাম। তবে Digvesh Rathi কিন্তু কালকে ম্যাচের পর যেটা বলেছে সেটা হচ্ছে যে সুনীল নারাইনই তার কিন্তু ইন্সপিরেশন। মানে Digvesh Rathi লিটারেলি এটা বলেছে, সুনীল নারাইনকে আমি বোলিং করতে দেখেছি, সেখান থেকে আমার বোলিং করার প্রতি ভালোবাসা শুরু হয়েছে বা সেখান থেকে আমি বোলিং করা শুরু করেছি। ঋষভ পন্থ ইংলিশে ট্রান্সলেট করছিল Digvesh Rathi যেটা তোমার ম্যাচের পর বলছিল ইয়ান বিশপকে। তো সেখানে অবভিয়াসলি সুনীল নারাইনের থেকেই সেই ইন্সপিরেশন নিয়ে কিন্তু ক্রিকেটে এসেছে এবং সে সুনীল নারাইনের মতো হতে চায়, যেভাবে Sunil Narine pressure situation handle করে সেই টাইপের হতে চায়। মানে লিটারেলি এক কথায় বলতে গেলে সুনীল নারাইনকে দেখে সে বোলিং শুরু করেছে, সুনীল নারাইন তার ইন্সপিরেশন, সেই জন্য সেটা তার অ্যাকশনেও আমরা দেখতে পাই, বল কিছুটা লুকিয়ে নিয়ে আসে, এসে বোলিং করে এবং এই টাইপের অ্যাকশন সুনীল নারাইন, Digvesh Rathi, তার পাশাপাশি আমরা সিকান্দার রাজাকে করতে দেখি। সিকান্দার রাজাও কিন্তু সুনীল নারাইনের সঙ্গেই তার বোলিংয়ে কাজ করে ভালো বোলার হয়েছে, নয়তো নর্মালি সে তো ব্যাটসম্যান ছিল। ফলে কিন্তু সুনীল নারাইনের একটা আমরা তার মধ্যে দেখতে পাচ্ছিলাম ঝলক এবং সে কিন্তু নিজেও কালকে বলে গিয়েছে যে সুনীল নারাইনই তার ইন্সপিরেশন। ফলে পরে লখনৌ বনাম KKR ম্যাচে সুনীল নারাইন বনাম দেশি সুনীল নারাইন, সেই লড়াইটার দিকে আমাদের নজর থাকবে। বাট দিগ্বেশের ইন্সপিরেশন সুনীল নারাইন হতে পারে, দিগ্বেশের বোলিং স্টাইল সুনীল নারাইনের মতো হতে পারে, কিন্তু ভাই বাকিগুলো কোত্থেকে শিখেছে? মানে যদি এরকম হতো যে সুনীল নারাইন একটা বল করলো, পুরো ক্যামেরা সুনীল নারাইনের দিকেই আছে, বলটা কি করলো সেটা দেখা গেল না। সেটা যদি সুনীল নারাইন কোনো প্লেয়ারকে বোল্ডও করে, শুধু ক্যামেরা যদি নারাইনের মুখের দিকে ফোকাস করে আমরা বুঝতে পারবো না যে নারাইন উইকেট নিয়েছে কিনা, তার সেলিব্রেশন এতটাই কম থাকে, হাসেও না। কিন্তু সেখানে Digvesh Rathi ভাই যা সেলিব্রেশন করছে এবং Digvesh রাঠিকে Lucknow Super Giant নিয়েছে 30 লাখ টাকায় এবং অলরেডি Digvesh রাঠির ফাইন হয়ে গিয়েছে 50 লাখ টাকা। প্রথম ম্যাচে প্রিয়াংশ আরিয়াকে আউট করে একদম তার গায়ের কাছে গিয়ে সেলিব্রেশন করছিল, 25% ম্যাচ ফি কেটেছিল। কালকের ম্যাচেও সেই সেম সেলিব্রেশনের জন্য তার কিন্তু ফাইন হয়েছে, টোটাল 50 লাখের ফাইন কিন্তু হয়ে গিয়েছে। তার স্যালারি 30 লক্ষ টাকা, বাট ফাইন কিন্তু হয়ে গিয়েছে 50 লক্ষ টাকা। এবার হ্যাঁ, প্লেয়াররা এই ফাইনগুলো দেয় না, এই ফাইনগুলো ম্যানেজমেন্টের তরফ থেকেই দেওয়া হয়, মানে Sanjeev Goenka দিয়ে দেবে। মোহনবাগান ফ্যানেরা ভাবতে পারে ভাই 50 লাখ টাকার ফাইন করিয়ে দিলি, এই টাকা ট্রান্সফার ফিতে আমরা একটা ভালো প্লেয়ার তুলতে পারতাম। যাই হোক, সেখানে কিন্তু Digvesh Rathi তো তার অ্যাকশন বা বোলিং স্টাইল সুনীল নারাইনের মতো হলেও বাকি অনেক প্লেয়ারের গুণ আছে, তার তো সেলিব্রেশনটা কেসরিক উইলিয়ামসের মতো, সেই টাইপেরই সেলিব্রেশন করছে, ওই অটোগ্রাফ সেলিব্রেশন। আবার কেউ ফিল্ডিং মিস করলে Virat Kohli র মতো বেন স্টোকস বলছে, কালকে আবেশ খানকে বলছিল। আর ফাইন খাওয়ার দিক দিয়ে সে কিন্তু মনে করাচ্ছে হর্ষিত রানাকে। লাস্ট ইয়ার এরকম একটা ফ্লাইং কিস দিয়ে হর্ষিত রানার আর কি ম্যাচ ফি কেটেছিল, তারপরও সে থামেনি, তারপর তাকে ব্যান করে দেওয়া হয়েছিল। সেই টাইপের কিন্তু Digvesh Rathi আগের দিনের ম্যাচের পর তার ফাইন হয়েছিল, এই ম্যাচের পর আবার ফাইন হয়েছে। যদিও সত্যি বলতে কি আইপিএল বড্ড সফট লিগ লাগছে, কালকের ওই সেলিব্রেশনের জন্য ফাইন করার কোনো মানে হয় না। আগের দিনেরটা ঠিক ছিল, একদম প্লেয়ারের গায়ে চলে গিয়েছিল, কালকে তো নিজের মতো করছিল, কি করতে ফাইন করলো আমি জানি না। তো সেখানে কিন্তু প্লেয়ারটার মধ্যে একটা ভাই সোয়াগ আছে, নজর থাকবে। এবং তার বোলিং স্টাইলটার কথা বললে খুব বেশি বল কিন্তু ঘুরছে না, বাট মানে বিভিন্ন রকমের ডেলিভারি আছে, কখনো রিস্ট দিয়ে বল করছে, কখনো ক্যারাম বল টাইপের বল করছে, আবার বল দেখছে সিমে ঘুরছে কিন্তু বল ড্রপ পড়ে সোজা যাচ্ছে। মানে সুনীল নারাইন যখন প্রথম এসেছিল একদম, তখন বল প্রচুর ঘোরাতো, বাট then তার অ্যাকশন নিয়ে যখন প্রবলেম হলো, তারপর থেকে এখন সুনীল নারাইন মেনলি বুদ্ধি দিয়ে বল করে, অত বল ঘোরায় না, মাঝে মধ্যেও বল অবশ্যই ঘোরে। সেরকমই Digvesh Rathi কিছুটা কিন্তু বুদ্ধি দিয়ে বোলিং করে, তার হাইটটাকে কাজে লাগায়, বল কিছুটা স্কিট করে এবং বল অতটা টার্ন না করলেও এফেক্টিভ বোলিং করছে। সত্যি বলতে কি যখন মায়াঙ্ক যাদব ইনজিওর্ড হয়েছে, মহসিন খান ছিটকে গিয়েছে, তারপর লখনৌয়ের বোলিংটা খুব সাধারণ লাগছিল, সেই তুলনায় লখনৌ কিছুটা বেটার করেছে, কারণ অবভিয়াসলি শার্দুল ঠাকুর ভালো বোলিং করছে, তার পাশাপাশি এই Digvesh Rathi কিন্তু ভালো বোলিং করে যাচ্ছে। ফলে লখনৌয়ের বোলিং কিন্তু যেটা মনে হচ্ছিল আইপিএল শুরুর আগে সব থেকে জঘন্য বোলিং, সেই তুলনায় কিন্তু বোলিং মোটামুটি পারফর্ম করে দিয়েছে। Digvesh Rathi র কিন্তু একটা কৃতিত্ব আছে, বিশেষ করে রবি বিষ্ণুয়ের মতো স্পিনার যেরকম মার খাচ্ছে, সেখানে Digvesh Rathi যেরকম বোলিং করছে সেটার জন্য। সেখানে 8 তারিখ আমাদের কিন্তু নজর থাকবে কেকেআর ব্যাটসম্যানরা Digvesh Rathi র এগেনস্টে কীরকম খেলে সেটার দিকে, আর মেনলি সুনীল নারায়ণ বনাম আমাদের Indian Sunil Narine সেই ব্যাটেলের দিকে। তবে কেউ একজন দেখলাম বলছিল টুইটারে যে Digvesh Rathi নাকি 2024 সালে কেকেআর দলের সঙ্গে যুক্ত ছিল অ্যাজ এ নেট বোলার। আমি শিওর না সেই ব্যাপারটা, হতে পারে, কেউ যদি জানো তো কমেন্টে জানিও সেটা। আর বাকি কিন্তু অবভিয়াসলি তোমরা বলো যে Digvesh Rathi র বোলিং কেমন লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।